টলিউডে একের পর এক নতুন নতুন স্বাদের ধামাকা ছবি নিয়ে আসছেন দেব। টনিক, বাঘাযতীন, প্রধানের পর এবার তার নতুন ধামাকা khadaan। দেবের প্রযোজনার এই ছবিতে অভিনয় করবেন যিশু সেনগুপ্ত, বরখা সেনগুপ্ত, ইধিকা পাল। তবে এই ছবির অপর এক অভিনেত্রী স্নেহা বসুকে নিয়ে চর্চা এখন তুঙ্গে। তার হটনেসে কাবু নেটপাড়া। কে এই অভিনেত্রী? khadaan ছবির নায়িকা স্নেহা বসু আসলে কে? দেব ও সুরিন্দর ফিল্মসের যৌথ প্রযোজনায় প্রযোজিত khadaan ছবির পরিচালনা করবেন সুজিত বসু। এই ছবিতে যিশু সেনগুপ্তের বিপরীতে অভিনয় করবেন স্নেহা বসু। বাংলা সিরিয়াল থেকে শুরু হয়েছে তার অভিনয় জীবন। স্টার জলসার ওগো নিরুপমা সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। এরই মধ্যে টলিউডেও তার হাতেখড়ি হয়েছে দেবের প্রধান সিনেমার হাত ধরে। দেবের প্রধান সিনেমাতে বেশ গুরুত্বপূর্ণ চরিত্র ছিল তার। khadaan সিনেমাতে এবার সরাসরি নায়িকা হিসেবে অভিনয় করবেন তিনি। এই ছবিতে তাকে খনি শ্রমিক হিসেবে দেখা যাবে। দেব এবং যিশুর মতো অভিনেতার সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে দারুণ উচ্ছ্বসিত নায়িকা। সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেছেন, তার কাছে এটা সৌভাগ্যের ব্যাপার। khadaan ছবির নায়িকার হটনেসে মুগ্ধ নেটপাড়া। বেশ কিছু জাতীয় স্তরের বিজ্ঞাপনেও কাজ করে ফেলেছেন স্নেহা। সেই সুবাদে তার বেশ জনপ্রিয়তা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। অভিনেত্রীর সোশ্যাল মিডিয়ার পাতায় তার একাধিক হট এবং বোল্ড ছবি আছে। হটনেসে সিনেমার নায়িকাদেরও টেক্কা দিতে পারেন স্নেহা। ছবিতে নাকি তাকে একেবারে আলাদা লুকে দেখা যাবে। khadaan ছবির প্রেক্ষাপট। khadaan ছবিটি কয়লা খনি অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হতে চলেছে। সেই কয়লা খনির কর্মী হিসাবে দেখা যাবে স্নেহা বসুকে। এত বড় ছবিতে সুযোগ পেয়ে উচ্ছ্বসিত স্নেহা। এরই মধ্যে ছবির শুটিং শুরু হয়ে গিয়েছে। তবে শুটিং শুরু হওয়ার আগে থেকেই ছবিটির বিষয়বস্তু নিয়ে চর্চা তুঙ্গে। ছবিতে অভিনেতা অভিনেত্রীদের লুক প্রকাশ্যে আসার পর দর্শকদের মধ্যেও প্রবল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। khadaan ছবির কাস্টিং। এই ছবিতে শ্যাম মাহাতো এবং মোহন দাস নামের দুই চরিত্রের গল্পে উঠে আসবে। মোহন দাসের চরিত্রে অভিনয় করবেন যিশু, যিনি বৈষ্ণব ধর্মাবলম্বী এবং কীর্তন গাইতেন একসময়। তার স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন স্নেহা। শ্যাম মাহাতোর ভূমিকাতে অভিনয় করবেন দেব এবং তার স্ত্রীর চরিত্রে থাকবেন বরখা বিস্ত। ছবির শুটিং শুরু হলেও মুক্তির ডেট এখনও জানা যায়নি।